আমাদের কেশবপুর পৌরসভা চত্বরে অবশেষে বসানো হলো দৃষ্টিনন্দিত টাওয়ার লাইট। আমার ইতিপূর্বে কয়েকটি ভিডিওতে আপনারা দেখছেন টাওয়ার লাইটের, তবে রাতের ফুটেজ না দেখার কারণে আজ যদিও উদ্বোধন আজ হয়েছে, সেই হিসেবে আজকে আপনাদের এটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই টাওয়ার লাইটটি, এটি পৌরসভা চত্বরে বসানো হয়েছে এবং এর আলো যে এত পরিমাণ, পুরো পাবলিক ময়দান কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে কিন্তু রাতের বেলায় যারা র্যাকেট খেলে, ব্যাডমিন্টন বা ফুটবল প্রচুর খেলতে পারবে, একদম দিনের দিনের মতন ক্লিয়ার আলো। আর পৌর ভবন কিন্তু দেখতেও মাশাআল্লাহ খুব ভালোই লাগছে এখন। এখানে কিন্তু বিভিন্ন রকমের দোকানপাট পড়ছে, সব মিলিয়ে কিন্তু পৌরসভা চত্বরের এই লাইটটি দেওয়ার কারণে কিন্তু একদম পৌরসভা দৃষ্টিনন্দিত হয়ে উঠেছে। এখানে বিভিন্ন দোকান, চটপটি সব ফুচকার দোকান রয়েছে, এগুলো একদম এদের আর লাইট ব্যবহার করা লাগবে না, পুরোটাই এই লাইটেই চলবে। আর এখানে কিন্তু পানির যে ঝর্ণাটা বসানো হয়েছে সেটিও কিন্তু খুব সুন্দর লাগছে। সব মিলে কিন্তু আমাদের পৌরসভা একদম মনের মতন একটি পৌরসভা আমরা দেখতে পাচ্ছি। যদিও পৌরসভা এখন বলা যাবে না, এটা আসলেই পৌরসভা। পৌরসভার যেমন জাঁকজমক থাকা উচিত তেমনই কিন্তু এখন হয়ে গেছে। তো দৃষ্টিনন্দিত এই লাইটটি, টাওয়ার লাইটটি দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা মতামত দিয়ে যাবেন কমেন্টে।